শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না।
কমিশনার তপন বালি তুলে দিচ্ছেন জয়েন্ট লেবার কমিশনার মহাশয়,
তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
এরপরে আছে বিজেন মাঝি,
হ্যাঁ, চিকিৎসাপত্র কি হয়েছে সেই চিকিৎসাটার?
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
বিজেন মাঝি তুলে দিচ্ছেন আমাদের
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এই এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
আমাদের
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না।
এই উদ্বোধন অনুষ্ঠানে দু হাজার চব্বিশ শ্রমিক মেলার
আত্মসমর্পণ কেন করতেই বলবো, আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমি আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
উদ্বোধন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আমরা কিছু জনকে এই মঞ্চ থেকে আমাদের যে প্রকল্পগুলি আছে তার কিছু সুযোগ
ইডি উনত্রিশ তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে, সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
সুবিধা প্রদান করলাম। আমাদের এই সঙ্গে যে দ্বিতীয় পর্ব শেষ হলো।
এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে। শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না।
জয়েন্ট লেবার কমিশনার তপন বালি তুলে দিচ্ছেন জয়েন্ট লেবার কমিশনার মহাশয়,
তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
এরপরে আছে বিজেন মাঝি,
হ্যাঁ, চিকিৎসাপত্র কি হয়েছে সেই চিকিৎসাটার?
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
বিজেন মাঝি তুলে দিচ্ছেন আমাদের
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এই এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
আমাদের
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না।
এই উদ্বোধন অনুষ্ঠানে দু হাজার চব্বিশ শ্রমিক মেলার
আত্মসমর্পণ কেন করতেই বলবো, আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমি আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
উদ্বোধন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আমরা কিছু জনকে এই মঞ্চ থেকে আমাদের যে প্রকল্পগুলি আছে তার কিছু সুযোগ
ইডি উনত্রিশ তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে, সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
সুবিধা প্রদান করলাম। আমাদের এই সঙ্গে যে দ্বিতীয় পর্ব শেষ হলো।
এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে। শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না।
জয়েন্ট লেবার কমিশনার তপন বালি তুলে দিচ্ছেন জয়েন্ট লেবার কমিশনার মহাশয়,
তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
এরপরে আছে বিজেন মাঝি,
হ্যাঁ, চিকিৎসাপত্র কি হয়েছে সেই চিকিৎসাটার?
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
বিজেন মাঝি তুলে দিচ্ছেন আমাদের
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না। নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এই এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা।
আমাদের।
দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না, আত্মসমর্পণ কেন করতেই বলবো।
এই উদ্বোধন অনুষ্ঠানের দু হাজার চব্বিশ শ্রমিক মেলার
আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমি আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
উদ্বোধন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আমরা কিছু জনকে এই মঞ্চ থেকে আমাদের যে প্রকল্পগুলি আছে তার কিছু সুযোগ
ইডি উনত্রিশ তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
সুবিধা প্রদান করলাম। আমাদের এই সঙ্গে যে দ্বিতীয় পর্ব শেষ হলো।
এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।